হেই গাইস, তো দেখো এখন বিকেলবেলা একটু রেডি হয়েছি। আর আজকে বাড়িতে এসেছে মা, বাবা, বোন আর ভাই। তো রাহুল চলে গেছে মানে অঙ্কিতার সাথে দেখা করতে। আর এখন আমরা যাচ্ছি একটু শ্রীরামপুরে। তো মা শ্রীরামপুরের থেকে একটু জুতো কিনবে, আর একটু যাব মাসির বাড়ি, আর যাব জগন্নাথ মন্দিরে, একটুখানি বসবো, তারপর আবার চলে আসবো। তো ওরা এসছে দুপুরবেলায় ওই 1:30টার দিকে। তো তারপর একটুখানি খাবার খাওয়া দাওয়া করলাম, তারপরে সবাই একটু শুলো, ঘুমালো। তো এখন বিকেলবেলা রেডি হচ্ছি, এখন বেরোবো। তো চলো ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তারপরে দেখো আমরা সবাই মিলে চলে গেছিলাম শ্রীরামপুরে, আর এটা গেছিলাম শ্রীলেদার্সে। মা একটা জুতো নেবে সেই জন্য তো মা ঘুরে ঘুরে জুতো দেখছিল। আর আমি আমার হাতে দেখো ছিল গোপু সোনা, কারণ মা জগন্নাথ মন্দিরে যাবে, তো জগন্নাথ মন্দিরে অনেকক্ষণ ধরে একটু বসবো। আর গোপুকে আমরা তো সব জায়গায় নিয়ে যাই, মানে মা সব জায়গায় নিয়ে যায়, আর কোনো মন্দিরে গেলে তো বিশেষ করে নিয়েই যাওয়া হয়, সেই জন্য ওই বাস্কেটের মধ্যে করে গোপুকে সব জায়গায় নিয়ে যাওয়া হয়। তো এই দেখো এইখানের এই রোগুলোতে খুব সুন্দর সুন্দর জুতোগুলো ছিল। কদিন আগেও আমি শ্রীলেদার্স থেকে একটা জুতো কিনেছিলাম, ওটাও খুব সুন্দর হয়েছিল। তো মাকে বলছি এই টাইপসের জুতোগুলো নাও, এগুলো পরে খুব কমফোর্ট হয় আর ভালো লাগে বেশ, খুব দেখতেও সুন্দর আর পরেও আরাম। তো এখানে মা জুতো দেখছে, আর মার অবশেষে একটা জুতো পছন্দ হয়েছে। আর তো আমি ভাবছি যে এইটুখানি ঘুরেই আমার আর ভালো লাগছে না। আর আমি যখন সবাইকে নিয়ে একটার পর একটা দোকানে ঘুরে বেড়াই তখন মানে আমার সাথে যে থাকে তার কতটা রাগ হয়। আর এই দেখো এই জুতোটা মা কিনেছে। তো এখন এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে এসেছিলাম মিও মোড়ে দুটো পেস্ট্রি কেনার জন্য। তো মাম্মাম খাবে আর বোন খাবে, সেই জন্য এখান থেকে পেস্ট্রি নিয়ে তারপর এখন চলে যাব মাসির বাড়িতে। ওখান থেকে মানে শ্রীরামপুর স্টেশন থেকে মাহেশ যাব, তো টোটো ধরে এখন যাব। আর দেখো যাওয়ার পথে খেয়েছিলাম আইসক্রিম, আর মাসির বাড়িতে নিয়েও গেছিলাম আইসক্রিম। তো এখন মাসির বাড়ি যাব, বেশ কিছুক্ষণ মা বসবে, আমরা বসবো, তারপর যাব জগন্নাথ মন্দিরে। এখানে দেখো মাসি জানতো না যে মা আর বাবু সবাই এসেছে, তো মাসি বলছে আমি তো পুরো অবাক হয়ে গেলাম। মাসিদেরও দোকান আছে, তো মাসি তখন দোকানের মালঠাল তৈরি করে এইসব কাজ করছিল। আর এখানে আমরা সিঁড়িতে বসে বসে গল্প করছিলাম। আর মাসির বাড়িতে বোন না থাকলে আমার ততটা যাওয়া হয় না, অনি যদি থাকে, মানে বোন যখন থাকে তখনই যাওয়া হয় বেশি। আর এখানে দেখো আমাদেরকে আম কেটে দিয়েছিল মাসি, চা করেছিল আর ভুজিয়া দিয়েছিল। চা আমি কখনোই খাই না, কখনোই আমি চা খাই না, আমার একটুও চা খেতে ভালো লাগে না। দুধ চা খেতে তাও মাঝে মাঝে ভালো লাগে, বাট খেলেই আমার গ্যাস হয়ে যায়। তো সেই জন্য আমি শুধু শুধু মানে ভুজিয়া খাচ্ছিলাম বসে বসে, আর মাম্মাম ওপরে বসে বসে খেলা করছিল। আর আমি শুধু শুধু খাচ্ছিলাম বলে মাসি বলছে দাঁড়া তোকে একটু পেঁয়াজ আর লঙ্কা কেটে দিই, দেখ খেতে ভালো লাগবে। তারপর মাসি আমাকে পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে দিচ্ছে, এখন ঝুড়ি ভাজা খাবো। আর এখানে বাবু সিঁড়িতে বসে বসে চা খাচ্ছে। আর এখন আমি ওপরে গিয়ে দেখবো মাম্মাম কি করছে। মাম্মাম এখানে মানে মনের আনন্দে সব জিনিসপত্র নিয়ে একা একাই বসে বসে খেলা করছে। আর যখন ওর মিমি থাকে তখন ও বাড়িতে যেতে চায় না, মিমিদের বাড়িতেই থাকবে বলে। আর এই যে ভাই, মাসির ছেলে, ও মাঠে খেলতে গেছিলো, এখন আসলো খেলে ঠেলে। তো এখন মাসির বাড়ি থেকে বেরিয়ে গেছি, এখন যাচ্ছিলাম জগন্নাথ মন্দিরে। তো মাসির বাড়ি মাহেশের ওখানে, গেটি স্ট্যান্ডের ওখানে, ওখান থেকে মন্দিরে হেঁটেই যাওয়া যায়। তো হেঁটেই যাচ্ছিলাম সবাই মিলে। আর এখন দেখো পৌঁছে গেছি। আর ও রাহুল আর অঙ্কিতা কোথাও একটা গেছিলো, তখনও আসেনি। তো আমরা একটু ঘুরছিলাম, একটু পরে ওরা চলে এসেছিলো। আর এখান থেকে দেখো জগন্নাথ ঠাকুরটা, মানে এই মন্দিরটা আমার খুব ভালো লাগে, কারণ সব জায়গায় যেতে অ্যালাউ করে। অনেক মন্দির থাকে না, তো সব জায়গায় অ্যালাউ করে না। এখানে দেখো ভেতরেও যাওয়া যায়। আর এখানে মন্দিরের চারপাশটা আমরা একটুখানি ঘুরে ঘুরে দেখছিলাম। আর মাম্মাম দেখি কি কোনো মন্দিরে গেলেও খুব খুশি হয়, একা একা হাত ছেড়ে ছেড়ে কি সুন্দর দৌড়ায়, ঘুরে বেড়ায়, কোনো মন্দির থেকেও আসতেই চায় না। আর এই দেখো এখানে অঙ্কিতা, রাহুল আর এই পুচকিটাকে নিয়ে এসছে। ও মামামের থেকে ছোট, কিন্তু মানে ওরা একসাথে খেলা করছিল। তো বাচ্চারা থাকলে যা হয়। আর মাম্মাম না, একটা সত্যি কথা, মাম্মাম কিন্তু কোনো মেয়েদের সাথে, মানে মেয়ে বাচ্চাদের সাথে কথা বলে না। জানি না ও কি বোঝে না কি জানি না, ও লজ্জা পায়, মানে কেমন একটা ভাও দেখায়, লজ্জা পায়। তো সবাই মিলে আমরা এখানটায় বসেছিলাম, বসে বসে গল্প করছিলাম। আর এখান থেকে মহাপ্রভু জগন্নাথকে দেখছিলাম। তো আর কদিন পরেই তো রথ, রথেও মানে বিয়ের আগে ওই মাসির বাড়িতে এসেছি। আর দেখো বাইরে থেকে মন্দিরটাকে কত সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর করেছে এখন জায়গাটা, মানে আগের থেকে এখন অনেক সুন্দর করেছে। তো এখন আমরা বাড়িতে চলে যাব। তো তখন তার আগে আমরা একটুখানি সিঁড়িতে বসেছিলাম, সিঁড়িতে বসে বসে সবাই গল্প করছিলাম। আর এইখান থেকে বেশ সুন্দর হাওয়া আসছিল, আর সবাই কত রকমের কথা বলছে। আর এই যে পুচকি দুটো দেখো এখন ফটো তুলছে, মামা বাবা লজ্জা পাচ্ছে, কিন্তু এই পুচকিটা দেখো মামামের কাঁধে হাত দিয়ে ফটো তুলছে। আর এখন আমরা বাড়ি চলে যাব, টোটোতে উঠে পড়েছি, এখন আমরা বাড়ি চলে যাব। তো ওখান থেকে আমরা টোটো ধরে নিয়েছি, এখন আমরা বাড়ি চলে আসছি। আর অঙ্কিতারাও বাড়ি চলে যাবে। এখন বাড়ির থেকে যাওয়ার পথে মানে একটা মেলার জন্য দাঁড়াতে হবে, কারণ মামামের বায়না তো শেষ নেই, দাদু এসেছে বলে কথা, এখন তো আরও বায়না। তো বাড়ির সামনে একটা যে মেলা, আগের দিনের ভিডিওতে যেই মেলাটায় দেখিয়েছি, ওই মেলাটায় মনে হয় ও 4-5 দিন চলে গেছে। কোন একটা খেলনা দেখে এসছে, সেটা আমরা কেউ কিনে দিইনি, সেটাকে নিয়ে মানে সেই খেলনাটা কেনার জন্য এখন ওর দাদুকে নিয়ে যাবে। তো অভিজিতের জন্য ওয়েট করছি, আমার বরের জন্য ওয়েট করছি, তো ও ওর সাথে যাবে মেলায়। তো আর এইটা দেখো আর একটা মেলা, এখানে মা এসছে ফুচকা খেতে, আর ওই যে ওই দুইজন আসছে, মাম্মা আর বাবু, ওরা গেছিলো ওই মেলাতে, কিন্তু যেই খেলনাটা কিনতে গেছিলো আমার ছেলে, ওই খেলাটা ওই খেলনাটা পাইনি, খেলনাটা পাইনি বলা ভুল, দোকানটাই উঠে গেছিলো। ওখানের মেলা শেষ হয়ে এখানে মেলা শুরু হয়েছে। তো এখানে মা এখন ফুচকা খাবে। আর এই দেখো ওই মেলাতে যেহেতু দোকান উঠে গেছে, এখন এই মেলাতে নিয়ে এসছে ওর দাদুকে। কি খেলনা নেবে বুঝতে পারছে না, কি নেবে ও, কি মানে সব খেলনা ওর আছে, এমন কিছু নেই যে ওর খেলনা নেই। আমরা ওকে কোনো খেলনা কিনে দিই না, আমার মা বাবা ওর মাসি পিসি মিমিরা সবাই ওকে কিনে দেয়, আমরাও কিনে দিই না। কি কি করবো, এত খেলনা কিনে পয়সা নষ্ট করা আমার ঠিক পছন্দ হয় না। আর এই দেখো মেলাটা হচ্ছে মনসা পুজোর জন্য। তো এই মনসা পুজো উপলক্ষে মেলাটা হয় বলে এটাকে মনসা মেলা বলে। আর এই দেখো ঠিক এইটা কিনে নিয়েছে ওর দাদুর থেকে। কতবার বারণ করলাম, এগুলো ওর আগেও দুটো ছিল, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো এখন চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে ভাইকে দিয়ে রান্না করাচ্ছি তড়কা। তড়কা মানে বাড়ি থেকে নিয়ে এসেছিলো আসার সময়, তো ওটা এখন মানে রান্না করবে আর কি, মানে সেদ্ধ করা তরকাই নিয়ে এসেছিলো। তো ভাই বাড়িতেও তড়কা বানায়, তড়কাটা খেতে খুব টেস্টি হয়। বললাম আমি সব করে কেটে টেটে দিচ্ছি, তুই কর। আর এখানে দেখো মেনুতে ছিল ডিম ভুজিয়া, ভাত, আলু সেদ্ধ ডাল মাম্মামের জন্য, এখানে সেই তড়কা আর রুটি, পেঁয়াজ, আর এটা ছিল পেঁয়াজ দিয়ে আলু ভাজা। তো এখন সবাই মিলে খাবো। মাম্মাম মানে রুটি কখনোই খায় না, তাই জন্য ওর জন্য ভাত। আর বাইরে না খুব গরম, তাই জন্য বললাম যে ঘরের মধ্যেই এসিতে বসেই সবাই খাওয়া হোক, আর বাইরে যেতে হবে না। তাই জন্য মানে সবাই মিলে ঘরে বসেই খাচ্ছি। এখানে আছে মিষ্টি। আর এখন সবাই মিলে খেয়ে নেব, তারপরে সবাই ঘুমিয়ে পড়বো। এটা দেখো পরের দিন সকালবেলায়, এমনিতে তো ঘুম থেকে অনেক সকালে উঠতে হয়, কারণ মাম্মামের সকালে স্কুল আর মাম্মামের সেদিন এক্সামও ছিল। আর এখানে মা, বোন, ভাই, বাবা সবাই রেডি হয়ে গেছে, কারণ ওরা যাচ্ছে দক্ষিণেশ্বরে পুজো দিতে। আর ওদিক থেকে অঙ্কিতা আর বোন ওরা যাবে। আর আমি যেতে পারিনি, কারণ প্রথম কারণ হচ্ছে মামামের পরীক্ষা চলছে, ওকে স্কুলে যেতে হবে। আর দ্বিতীয়ত আমাদের যে কালো সুজ আছে, ঠাকুমা শাশুড়ি মারা গেছে, সেটার এখনও 1 বছর হয়নি, সেজন্য আমি গেলেও আর পুজো দিতে পারতাম না। তো এখন ওরা বেরিয়ে গেল, তখন 6:30 মতো বাজে। সকাল সকাল যাওয়াই ভালো, এত গরম আর রোদের মধ্যে তো তাড়াতাড়ি সব জায়গায় যাওয়াই ভালো। আর এখন ছেলে স্কুলে চলে গেছে, এখন আমি কিছু খাবো, তারপর ওকে সব কাজ সেরে আনতে যাব।
তো দেখো এখন 10টা বাজে আর আমি রেডি হয়ে গেছি, স্নান টান করে রান্না করে মানে যা যা কাজ থাকে সেগুলো করে এখন যাব ছেলেকে স্কুলে আনতে হিম মোটর। তো ও মা, বাবু, ভাই, বোন ওরা তো গেছে দক্ষিণেশ্বরে পুজো দিতে, আর আমি তো যেতে পারিনি কারণ মাম্মামের এক্সাম চলছে সেই জন্য। তো ওরা বেরিয়ে পড়েছে, ওরা এখনই চলে আসবে। তো এখন আমি যাব, তো ওকে নিয়ে আসবো। তো চলো।
মাম্মামকে স্কুল থেকে নিয়ে এসে বাড়িতে রেখে তারপর মাকে নিয়ে এসেছি একটা শাড়ির দোকানে। মা একটা শাড়ি কিনবে, মানে সবসময় পরার জন্য সুতির ছাপার শাড়ি, তো সেটা দেখছে। তো এখন তারপরে শাড়ি নেওয়া হলে গেলে বাড়ি চলে যাব। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো চলো টাটা, বাই বাই, আবার দেখাবে অন্য ভিডিওতে।